বাচ্চা বিক্রি ছাড়া আমার কোনো পথ দেখি না। আমার জানটা তোরা ভিক্ষা দে, আমার বাচ্চার কসম লাগে, এরকমের অনুরোধ করতে আছে। আমি কি করতে পারি?
রিমি, টাকা দেওয়া লাগবে না, মারিয়ে দিবি। রিমি, আলতাফের ক, টাকা, তাড়াতাড়ি টাকা দিতে। আলতাফ কোন জায়গায় আছে দেখছি, তাড়াতাড়ি করে টাকা দিতে, নাইলে মারিয়ে লাই দিবে। তোর পায়ে ধরি, আলতাফের ক, তোমার ধর্মের বাপ বলাইছে। আলতাফ তুই ধর্মের বাপ, টাকা দে, ম্যানেজ করে দিবি। আসসালামু আলাইকুম। মোর বাচ্চা, মুই বাঁচতে নাই। এই টাকা চাকরি নেই, কালকে তিন চাকরি দিয়েছি। ব্যাংক খোলা কালকে, কালকে ব্যাংক খোলা, টাকা দিয়ে বন্ধ, আমার ব্যাংকে টাকা দিয়েছে, যারা বাড়ি বানাবে, অন্তত 3 লাখ টাকা দে, তোমার বাড়ি ঘর, তোমার পাও ধরছি, তোমার ঘর বাড়ি বেশি না, পোলা বেশি। তোমার ঘর বাড়ি সব বেশি, তোর নামে লাইজু বাড়িতে থাকে, তোমার বাড়িতে থাকে, ঘরে আশ্রয় দিতে পারবো না। অন্তত আমার তো 3 লাখ টাকা আছে। আমি বানা দেওয়ার বাড়িতে চা, 10-15 চা, ঠিক আছে, যেটা ঢাকায় একটু বেশি হিসাবি। পায়ে ধরি, তোর হাতে ধরি। এই ফোনটা রিসিভ করে কথা জানাইলে ব্যাক কর, ওদিক দিয়ে তোর পাও ধরছি, নাইলে মারিয়ে লাই দে ফিরিয়ে। ফোন এক ফিট দেওয়ার লগে লগে রিসিভ করবি, তাড়াতাড়ি ব্যাক কর। তুই ওদিক দিয়ে একটু ব্যাক কর, ব্যাক কর, একটু কথা বলি, একটু ব্যাক কর, একটু ব্যাক কর, তাড়াতাড়ি একটু ব্যাক কর। কি করছো জানো, তাড়াতাড়ি জানা, তাড়াতাড়ি জানা। আর ফোন রিসিভ করো না তো, ফোন এক ফিট দেওয়ার লগে লগে রিসিভ করবি, ফোন রিসিভ না করলে আর বেশি মারে। ফোন দেওয়ার সাথে সাথে রিসিভ করবি, কল দেওয়ার লগে লগে। তাড়াতাড়ি ভয়েস দে, নাহলে ফোন ব্যাক কর, ভয়েস দে, নাহলে ফোন ব্যাক কর। এ হবে তুই ভয়েস শোনো না নাকি? তুই ফোন দে, আমাকে ফোন দে। ফোন দিয়ে কথাটা, ফোন যদি রিসিভ না করে তো পিটে আরো বেশি করে যাবে মতো পিটে। যে কাবির ফোন তো এই কাবির ধরে ফোন, কার বুদ্ধি বেশি যে ফোন রিসিভ করে না নাকি? কোনো বুদ্ধি না কোনো দৌড় কোনটা? কি আশা বিষয় জানা, আর একটা কথা আমি তোরে কই। মুখ উপজেলা চেয়ারম্যান যদি বাইজিদ হয়, তা বাইজিদ অনেক ধন সম্পদ আছে, হ্যার সামনে যাইয়া কোনো বেলা তিনটে হ্যার পাপ ধরে থুইয়া একটা পাও ধরিয়ে পড়ি হাত যাইয়া যে মগো একটু সাহায্য করো, তাহলে সাহায্য করবে ইনশাআল্লাহ। তোরে এটা কথা কই, এটা এককাল গুরু তিনটে মায় তুই তার কয়েকজন পা হাতে দেখবে যে মোরা আমরা চিরকাল গোলাম থাকবো। এই পাও ধরে পড়বি, তাড়াতাড়ি ফোন ব্যাক কর, তাড়াতাড়ি ফোন ব্যাক কর, তোর পাও ধরছি।
হ্যালো রিমি, ফোন তোর বন্ধ করে দিতে, কল দিলে কল দে না, ফোন বন্ধ থাকে আর মারে বেশি, একদম বেশি মাইর খাইছি খালি ফোন বন্ধ থাকার কারণে। ফোন যদি যে কয় ভিতরে মনে হয়, এইটু ভিতরে রিসিভ করো, তাহলে আর মারে কম। হ্যালো, বয়স কটা কমে যাও, কি খবর? টাকা গুছাইছো কত দূর? ভাই, টাকা পাঠানো লাগবে তো, যে কোনো কায়দায় আজকে টাকা পাঠানো লাগবে। আর তোরা সকাল উঠে অন্তত 2 মিনিট, 2-3 মিনিট তো ফোন দিবি না, মোর মায়া চাই। জানা, তুই একটু ব্যাক কর, তাড়াতাড়ি ব্যাক কর। মঠবাড়িয়া যাও কা, কি খবর মঠবাড়িয়া? টাকা ছাড়া লাগবে 12টার ভিতরে, যা আমরা 12টার আগে, 11টার ভিতরে যা ছাড়ো টাকা ছাড়বে, এই গেল মূল কথা, নাইলে না গেলেই দিবি। 11টার ভিতরে টাকা ছাড়া লাগবে, 11টার ভিতরে ব্যাংকে যাইয়ে বাইকে ফোন দিবি। আর তোরা এক মোরে ফোন দাও না, খোঁজ খবর লও না, কারণ নাকি মোরে কি ছাড়িয়ে গেছো নি? মঠবাড়িয়া গেছো কি ব্যাংকে না অন্য কোথাও গেছো? একটু বয়স দিয়ে জানা, যে ব্যাংকে যদি যাইতো, ইসলামী ব্যাংকে যাবি, ইসলামী ব্যাংকে যাইয়ে বাইরে কল দিবি। কি জন্য গেছো মঠবাড়িয়া একটু জানাও তাড়াতাড়ি। হ্যালো, কোনে আছো, কি খবর? মঠবাড়িয়া গেছো, ব্যাংকে গেছো কিনা জানা তাড়াতাড়ি, ব্যাংকে যাই টাকা ছাড় তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যালো রিমি, আজকাল যে ফোনটা ধরলি না, একবারও রিসিভ করলি না, এরপরে ব্যাক করলি না, আজকে নিম্ন তো মাইরে আমার বন্য হয়ে গেছে, পিঠের চামড়া নাই। তোরা এই ফোনটা ধরো না খালি, এই জন্য আমার পিঠের চামড়া নাই। ফোনটা ধরলে এত মাইর খাওয়া লাগবে না। যে রামের রোগ দৈনিক আমি ফোন দেওয়ার আগে ওদিক দিয়ে ফোন দিবি।
তাকে অবৈধভাবে নিছে, আমি জানতাম না তাকে অবৈধভাবে নিছে। তার যখন এরকম সমস্যা হয়েছে তখন তাকে উদ্ধার করার জন্য আমি বিভিন্ন জায়গায় গেছি যে কিভাবে তাকে আমি উদ্ধার করতে পারি। পরে এম্বাসিতে বলতেছে যে এই লোক এম্বাসির মাধ্যমে ঢোকে না, এটা অবৈধভাবে নাকি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারপরে ঢুকাইছে। আর এই লোক নাকি এই কাজই করে। তারা আমি আরো শুনছি পাঁচজন লোক নেছে, সে পাঁচজনের নাকি খোঁজ নাই। আরো যারা বিভিন্ন লোক নেছে তারা বিভিন্ন সমস্যার ভিতরে জড়িত আছে। আর আমার হাজবেন্ডও এখান থেকে নিছে, প্রথম নিয়ে নাকি দুবাইতে রাখছে, এখান থেকে মিশর নিছে, এরকমের ভাগে ভাগে নিছে, সরাসরি তারা লিবিয়া নিয়ে পৌঁছায় নাই। পরে ওখানে কিছুদিন রাখার পরে আবার কাজ দেয় নাই। পরে আমি বলছি যে তাদের কাজ দেয় না। এরপর একটা কোম্পানিতে নিয়ে দিয়েছে, কিন্তু কোম্পানিতে আপনার বেতন দেয় না। সেখানে 7-8 মাসের মতন ছিল। 7-8 মাসের মতন থাকার পরে ওখানে বেতন দেয় না, খাবার দেয় না ঠিক মতন। এরপরে এই দালাল ধরছে, এই দালাল ধরার পরে এই দালাল এইগুলো করছে, এই দালালের মাধ্যমে আর কি এইগুলো হয়েছে। এখন তো আছে এই মাফিয়া চক্রের হাতে নাকি তারা বন্দি করে এখন মুক্তিপণ চাইতেছে 15 লাখ টাকা।
আচ্ছা, সে কি এক মাসেরও টাকা পাঠাইছে দেশে?
না, সে কোনো টাকা পাঠায় নাই, শুধু ওই কাজ করছে আর খাইছে। এই খাবার তাও দিছে দুপুরে শুনছি এক বেলা, আর সকালে নাকি রুটি দিত, আর দুপুরে এক বেলা শুধু খেসারি ভাত দিত।
এটা কি লিবিয়া থাকতে?
লিবিয়া থাকতে।
আচ্ছা।